আল্লাহ হালালাহু ওয়া হাররামা হারামাহু আকামা ক্বালা আলাইহি সালাম। যেটা হালাল সেটা হালাল, যেটা হারাম সেটা অবশ্যই হারাম। একটা যদি দশ কেজি, আপনার কাছে যদি একটা গরু থাকে, একশো কেজি ওজনের গরু যদি থাকে ওটা হালাল। গরুর বাচ্চা যদি হয় ওটা হালালের বাচ্চা হালাল। আপনার কাছে যদি একটা শুকর থাকে, শুকর যদি পঞ্চাশ কেজি হয় ওটা হারাম। শুকর যদি বাচ্চা দেয় ওটাও হারামের বাচ্চা হারাম। তবে হালাল যেটা হবে, ছোট হলেও হালাল, বড় হলেও হালাল। আর হারাম যেটা হবে, বড়টাও হারাম, ছোটটাও হারাম, সীমিত ওটাও হারামের বাচ্চা হারাম। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে যেটা বড়টা যদি হালাল হয়, বড়টার বাচ্চা সেটাও হবে হালাল। আর যদি হারাম যদি বড় হয়, বড় দেখা যায় বড়টা হারাম, ও ছোটটা ওটা হবে হারামের বাচ্চা হারাম। এবার যদি আমি আপনার কাছে ব্যাখ্যা করেছি, কোন দিকে বক্তব্য করব আপনিও জানেন না, আমিও জানি না। তবে চেষ্টা বান্দার জুগিয়ে দেওয়ার মালিক হলো আল্লাহ। একটা বার আগিয়ে চলে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী হাদিস শরীফে বলেছেন, বড়টা যদি হারাম হয় ছোটটা ওটা অবশ্যই হারাম, বড়টা যদি হালাল হয় ছোটটা অবশ্যই হালাল। এবার আপনার কাছে বলছি, ও বাপজিরা, আমরা দোকানে সফেদ কাটি, সফেদ মানে একটা বিস্কুট নিলে একটা করে বাটি দেয়, এক কেজি সফেদ কাটলে একটা করে কুপন আর প্রাইস পাওয়া যায়, একটা করে বিস্কুট নিলে কলগেট আর ব্রাশ পাওয়া যায়। দোকানদার হিসাবে আমাদের এলাকায় কিছু পাড়া পাড়া ফেরিওয়ালা আসে, কটা টিকিট দেখায়, এই টিকিটের ভিতরে একটা টিকিট তুমি কাটলে তুমি তিনটে করে শাড়ি পাবে, হয়তো এলসিডি পাবে, প্রেসার কুকার পাবে, অন্য অন্য সামানপত্র পাবে। আল্লাহ নবী বলেছেন জুয়া হলো হারাম আর মদ হলো হারাম। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে পৃথিবী ধ্বংস হবার লক্ষণ হলো দুটো। তার কারণ হলো ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরু ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহর কোরআন বিবরণ দিয়েছে পৃথিবী ধ্বংস হবে দুটো কারণে, একটা হবে নেশা আর একটা হবে জুয়া। তামাম পৃথিবীর পশ্চিম পূর্ব উত্তর দক্ষিণ কিনারা কিনারা ঘুরে দেখো, নেশা আর জুয়া এ পৃথিবীর মানুষকে ক্ষতির দিকে নিয়ে চলে গেছে। যদি বলেন কেন, আমাদের কাছে এক একটা মোবাইল আছে, নিম্ন সংখ্যা দাম হলো বিশ বাইশ হাজার টাকা। যে বাড়িতে কোরআন শরীফ কেনার মতো পয়সা নেই, বোরকা কেনার মতো পয়সা নেই, নামাজের মসাল্লা কেনার মতো পয়সা নেই, মসজিদে পাঁচ টাকা দেওয়ার মতো ক্ষমতা নেই, ভিক্ষুক আসলে মাফ করো বলে মাফ করো বলে তাড়িয়ে দেয়, ওই বাড়িতে তিনটে চারটে করে বিশ হাজার টাকা দামের মোবাইল আছে। রসুল বলছেন আপনি মোবাইল যদি দেখেন, ওই মোবাইলে অশুনছেন এটা ভালো, অশুনতে শুনতে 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 পর্ণ ভিডিও উলঙ্গ ছবি এসেছে, এটা কিন্তু হারাম। তাই আমি আপনাকে বলেছি, আপনি মোবাইল ব্যবহার করবেন, মোবাইলে অশ্বনা ওটা হলো বাতাসার পানি, আল্লাহর ইবাদত করা এটা হলো দুধের পানি। এবার বলেন, মোবাইলে অশুনে বাতাসার পানি খাবেন না ইবাদত করে দুধের পানি খাবেন? চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনি একটা গান শুনলেন, একটা বাচ্চা মেয়ে নাচানাচি করছে, আপনি গান শুনে নিচে একটা লাইক আছে, আপনি লাইক করলেন মানে এটা পছন্দ করলেন। ফুরফুরা শরীফে দাদা রহমাতুল্লাহ আলাইহি তানার অনুমোদিত বশিরাত আল্লামা রহমাতুল্লাহ আলাইহি একটা কেতাব লিখেছেন, কেতাবটার নাম হলো ফতোয়ায়ে আমিনিয়া। আর একটা কেতাব লিখেছে, কেতাবটার নাম হলো কলেমাতুল কুফুর। কোন ব্যক্তি যদি গান শুনে হাত পা হেঁটো মাথা মাজা বেঁকানোর কোনো প্রয়োজন নেই, গান শোনে মনে মনে যদি তৃপ্তি আর আনন্দ পায়, ওই ব্যক্তিটা বেঈমান আর কাফের হয়ে গেল। তাহলে আপনি গান শুনেছেন, একটা লাইক দিয়েছেন মানে পছন্দ হয়েছে, ওই গান শোনার কমেন্টের জায়গায় আপনি বলছেন দিদি ভাই দাদা ভাই আপনি চালিয়ে যাও, আপনার পাশে আমরা আছি। রসুল বলেছেন গান হলো হারাম। আল্লাহ নবী হাদিস শরীফে বুখারী বলেছেন গান হলো হারাম, মা কুল্লি দারসিন শয়তান, বাদ্যযন্ত্র ওটা হলো হারাম। আর হারাম জিনিসে কেউ যদি বলে আমি সহযোগিতা করলাম, তোমার পাশে আছি, তুমি চালিয়ে যাও, ওই ব্যক্তিটা বেঈমান আর কাফের হয়ে যায়। তাহলে এখানে যারা আমরা বসে আছি আমাদের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। হয়তো আমাদের মাথায় টুপি, একজন বেধর্মী দেখে বলবে পাক্কা মুসলমান, আমাদের মুখে দাঁড়িয়ে একজন বেধর্মী দেখে বলবে পাক্কা মুসলমান, কিন্তু রসুল আমার একটা হাদিস শরীফে বলেছে সেই জামানায় আখিরি জামানায় দেখতে পাওয়া যাবে লা ইয়াবকা মিনাল ইসলামে ইল্লা ইসমু, পৃথিবীর জমিনে অলিতে গলিতে নামে মুসলমান পাওয়া যাবে, কিন্তু ওদের ভিতরে এক পিস ইমানের টুকরা খুঁজে পাওয়া যাবে না। নবী বলেছিলেন দেড় হাজার বছর আগে, আর দেড় হাজার বছর পর এই হাদিসটা বর্তমান সময়ে কাজে লাগে না, লাগে না? ভাই আমি কোনো কেসা কাহিনী ঘটনা বলতে পারছি না, কেটে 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 আমি এইভাবে বলবো, আপনারা একটু নেওয়ার চেষ্টা করবেন, তাতে কি হবে, প্রয়োজনটা বলবো, অপ্রয়োজনীয় বলে সময় নষ্ট। ও জওয়ান যুবকেরা এগিয়ে চলে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায় আপনি গান শুনলেন, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। নবী আমার হাদিস শরীফে জানান, কোন ব্যক্তি যদি সুদ খায়, অমুকি লাহু কেউ যদি সুদ খাবায়, অকাতিবাহু, কেউ যদি সুদের ব্যাপারে লেখালেখি করে, অসাক্ষীদাহি, কেউ যদি সুদের ব্যাপারে সাক্ষ্য দেয়, এত টাকা দিলে এত টাকা পাবে, আইসা রোহা আইয়ান কি হার রাজুল উম্মাহু আকামা ক্বালা আলাইহি সালাম, একটা দেখা যায় সত্তর ভাগ যদি পাপ থাকে, তার ভিতরে মায়ের সঙ্গে ব্যভিচারী করলে যে পাপটা হয়, যারা সুদ খায় সুদ খাবায়, যারা সুদের হিসাব করে, যারা সাক্ষ্য দেয়, এতটা গুনাহ আমার আল্লাহ তাদের নামায় আমালে দান করে দেবেন। এবার আমি আপনাকে বলছি, ফুরফুরা শরীফে দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি তিনি অনুমতি দিয়েছেন, বশিরাত আল্লামা রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা কেতাবে লিখেছেন, কেতাবটার নাম হলো কলেমাতুল কুফুর। কেউ যদি সুদ খায় আর সুদ খাওয়ার পরে ওইটা হলো হারাম, ওটা হলো হারাম, আর হারাম জিনিস যদি কেউ বিসমিল্লাহ বলে খায় ওই ব্যক্তিটা বেঈমান আর কাফের হয়ে যাবে। আপনি মনে করবেন হুজুর আমি বিসমিল্লাহ বলে খাবো না, আমি জানতে পেরেছি বিসমিল্লাহ বলে খেলে ঈমান চলে যাবে। আপনি যদি বিসমিল্লাহ বলে না খাও, আপনি যদি এমনি হাওমাও করে খাওয়া শুরু করে দাও, হারাম জিনিস এক এক লোকমা খেলে চল্লিশ দিনের ইবাদতটা মাইনাস হয়ে যাবে। তাহলে বিসমিল্লাহ বলে খেলে আপনার বেঈমান হতে হবে, বিসমিল্লাহ বলে না খেলে চল্লিশ দিনের ইবাদত নষ্ট হবে। যদি ইবাদত নষ্ট না হয়, ওই হারাম বস্তু গোস্ত মাছ ভাত খেয়ে পানি খেয়ে আপনার গায়ে যতটা রক্ত মাংস গোস্ত হবে, ওই হারাম রক্ত গোস্ত মাংস দিয়ে আপনি অসজুদুলিল্লাহ আল্লাহর ইবাদত করে মজা পাবে না। আর হারাম রক্ত চেহারা নিয়ে আল্লাহর ইবাদতে গেলে ও ইবাদত আমার আল্লাহ কবুল করবে না। তাহলে এতটা যদি ইসলাম পরিষ্কার পরিচ্ছন্নতা হয়, আমরা তো লোভে পড়ে আমরা ইসলামটাকে ঘড়ি পেশ করে মাখিয়েছি, ঠিক না বেঠিক? মাখিয়ে ফেলেছি, কিন্তু ইসলাম পরিষ্কার। আর আমরা মাখিয়ে ফেলেছি, মনে করছি কঠিন না বাবু, এটা কঠিন না, একদম পুরো পরিষ্কার দেখিয়ে দিচ্ছে। আমি যদি যদি লোভ লালসা করি কিছু করার নেই। চলেন চলেন, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায়। তাহলে হারাম বস্তুর কথা আপনার কাছে বললাম। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। আপনি একটা ঘর করেছেন, এখন ওই ঘরটা দেখা যায় হোক তিনতলা কিংবা দুতলা একতলা আপনি ঘর করেছেন, ওই ঘরটা যদি হারাম টাকা হয়, নামাজের ভিতর বাইরে কেউ বলেছেন তেরোটা ফরজ, কেউ বলেছেন চোদ্দটা ফরজ, আমি ধরে নিলাম তেরোটা ফরজ। নামাজের ভিতরে আর বাইরে যদি তেরোটা ফরজ হয়, তার ভিতরে জায়গা পবিত্র হওয়াটাই ফরজ। তাহলে আপনার সম্পত্তি যদি হারাম টাকা হয়, আপনার ঘর যদি হারাম টাকা হয়, আপনি অরকামার রকিন যতটা রুকু করবেন, অসজুদুলিল্লাহ আল্লাহর নামে যতটা ইবাদত করবেন। এবার বলেন হারাম টাকার সম্পত্তি মানে ওটা নাপাক, নাপাক জায়গায় যদি সারাটা জীবন সেজদা দেই, এ সেজদা আল্লাহর কাছে কবুল হওয়া কি সম্ভব? আল্লাহ আল্লাহ আল্লাহ।
ও আমার জওয়ান যুবকেরা, গিয়ে চলে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়। আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, আপনি কারেন্টে দেখা যায় আপনি ফ্রিজ চালাও, এখন গরমের সময় কারেন্টে ফ্রিজ চালাও, কারেন্টে এসি চালাও, এখন কারেন্টে পাখা চালাও, লাইট চালাও। আপনি যদি কারেন্টের বিল পরিশোধ যদি না করে, ওই পরিশোধ না করে ট্রান্সফার করে যদি অন্য কোনো ভাইয়ের নামে বাপের নামে করে নাও, এখন কোম্পানি যদি আপনার কাছে পাঁচ হাজার টাকা পায়, এখন তিন মাস কিংবা এক বছরের বিনিময় আপনি এক বছর যতটা নামাজ পড়েছেন ওই টাকাটা যদি পরিশোধ না করেন, হানাফি মাযহাবের মাসলা হলো এক বছর ধরে আপনি চুরি করা কারেন্টে নামাজ পড়েছেন, ওই কারেন্টের পাঁচ দশ হাজার টাকা পরিশোধ করলো না, এক বছরের একটাও ইবাদত খোদার কসম আল্লাহ দরবারে কবুল হলো না। এবার যারা কারেন্টে হুক মেরে আমাদের সমাজে বলে, দেখো দেখো পাড়াতে সকলে কারেন্টের হুক মারে আর আমি হুক না মেরে যাব কোথায়? আমি আপনাকে বলতে চেয়েছি, কিয়ামতের ময়দানে যার যার নিজ নিজ হিসাব দিতে হবে, কেউ কারো হিসাবের জন্য দায়িত্ববার হবে না। ও বাপজিরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায়, তাহলে কারেন্টের কথা বললাম, আপনি সাবমার্সেল একটা টিউবওয়েল বসিয়েছেন, ওই মোটরে পানি তুলে আপনি উজু করে গোসল করেন, আপনি পানি পান করেন, ওটা যদি হারাম টাকা হয় ইবাদত একটাও আল্লাহ দরবারে কবুল হবে না। আপনি একটা জামা কিনেছেন দেড় হাজার টাকা কিংবা বারোশো টাকা কিংবা বারোশো সাড়ে বারোশো টাকা দাম, এখন টেলার্সের দোকানে আপনি হাজার টাকা দিয়েছেন আর দুশো টাকা দেবো দেবো বলে আপনি দিলেন না, তাহলে এটা বাকি থেকে গেল, ঋণ থেকে গেল। ঋণের তো হিসাব হবে আলাদা। আর নামাজের ভিতরে বাইরে তেরোটা ফরজ, তার ভিতরে হলো কাপড় পাক হতে হবে, পাকড়কা হতে হবে। আপনি যে দুশো টাকা মেরেছেন এটা এখন পবিত্র হয়নি। আপনি যতদিন নামাজ পড়বেন এই অপবিত্র হারাম বস্তু থাকার বিনিময় ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। চলেন আমি আপনাকে আর আর একটা অপশন বলি, লক্ষ্য করে দেখা যায় আগিয়ে চলে যাওয়া যাক। ও বাপজিরা, আপনি একটা ইন্টারনেটে ফেসবুক খুলেছেন, এখন আপনার স্ত্রীর ছবি দিয়েছেন, আপনার মেয়ের ছবি দিয়েছেন, আর যতটা ব্যক্তি আপনার প্রোফাইল গুলো চেক করে, আপনার স্ত্রীর সুইট ক্যামেরা সুন্দর পরিষ্কার করে মুখটা পরিষ্কার করেছেন, আপনার স্ত্রীর ছবি দিয়েছো, আপনার বাচ্চার ছবি দিয়েছো, আপনার মায়ের ছবি দিয়েছো, আপনার বোনের ছবি দিয়েছো, পৃথিবীর সমস্ত ব্যক্তি এই প্রোফাইল চেক করবে, যতটা আপনার স্ত্রী বোনের কিংবা আপনার মায়ের চেহারাটা দেখবে, আল্লাহ নবী হাদিস শরীফে বললেন জান্নাতে লেখা থাকবে না যে সুদখোর জান্নাতে যাবে না, এটা লেখা থাকবে না। জান্নাতে এটা লেখা থাকবে না, জমি ভক্ষণকারী জান্নাতে যেতে পারবে না, এটা লেখা থাকবে না। জান্নাতে লেখা থাকবে আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, যারা বাড়ির পরিবারকে পর্দা পুশিদার ভিতরে রাখে না, উন্মুক্ত করে রাখে, মানুষের কাছে ওপেন করে রাখে, ওরাই হলো দায়ুস। হাজার ইবাদত করে ওই দায়ুস ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারে না। তাহলে এখানে যারা আমরা বসে আছি, অনেকে দেখা যায় ফেসবুক খুলেছে, ফেসবুকে নিজের স্ত্রীর ছবি, মায়ের ছবি, বোনের ছবি, নিজের মেয়ের যদি ছবি থাকে, বাবা এক হাত সেলাই করতে গিয়ে নিজে নিজে তো পাঁচ হাত ছিঁড়ে ফেলেছো, দায়ুস হয়ে গেছো। হাজার ইবাদত করলে জান্নাতের চৌকাঠে লেখা থাকবে ওই বেহায়া বেপর্দা পুরুষ যারা নারীদের নারীদেরকে পর্দা রাখতে চায় না, ওরা কোশ্চিনকালে জান্নাতে যেতে পারবে না। তাহলে আজকের ওয়াজ নসিহতের ভিতরে অন্তত এটা শিক্ষা নেওয়া দরকার, ইন্টারনেটে সোশ্যাল মিডিয়ায় আমার বাড়ি পরিবার কোন নারী যাতে ছবি আপলোড দেওয়া যাবে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। বাবু আমার কথা বুঝতে পারছো নাকি বাবু? ও একটু অসুবিধা হবে যদি থামসআপের মতো হতো, একটু বেশি সুর দিয়ে ঘটনা হতো। থামসআপ থামসআপ খাওয়ার পরে একটা কেলা খানো থাকে না, মানে তুমি যা খেয়েছে ঘোড়ার কচু খেয়েছে, কথা বুঝতে পেরেছো? এটা কেলা এখনো থাকে, খাওয়ার পরে একটা কেলা। তা আমি থামসআপ দিতে চাইনি, কারণ আমার তো পরকাল বলে একটা সম্পদ আছে, আমার তো হিসাব দিতে হবে। আপনি কেনাকাটা করবেন না করবেন ব্যক্তিগত ব্যাপার। দুনিয়ার যেমন ক্যামেরা হচ্ছে, আল্লাহও ক্যামেরা করছে। আমি এখানে বসে থাকবো, আমাকে হুজুর বলে বসিয়েছেন, আর আমি আপনাদের সঙ্গে মিশে যাব, গিয়ে হই হাপ্পা করে আনন্দ খুশি করে চলে যাব। কিন্তু না, আমি দেখতে পাচ্ছি আমার জাত ভাইগুলো ছাদ থেকে লাফ মেরে পড়ে যাচ্ছে, এরা মারা যাবে। তাই আমি I love you বলতে পারিনি, এদের জামার টুটি ধরে বলছি, বাবা এ রাস্তা যেও না, এটা হচ্ছে মরণ ফাঁদ। কথা বোঝাতে পেরেছি? এ রাস্তা যেও না, এটা হলো মরণ ফাঁদ। তাই আমি আপনাদেরকে I love you বলতে পারিনি, শুধু বলেছি বাবা এ রাস্তাগুলো মরণ ফাঁদ, এটা হলো জাহান্নামে যাওয়ার কারণ। কোরআন বলে দিয়েছে, কুনতু খয়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। হে ঈমানদারেরা, তোমরা মানব কল্যাণের ভিতরে, সৃষ্টিকুলের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ। তোমরা খারাপ কাজের নিষেধ করবে আর ভালো কাজের উপদেশ দেবে। ভালো কাজের উপদেশটা এক্ষুনি না দিলেও তবুও খারাপ কাজের নিষেধ করছি, দুটোর ভিতরে অন্তত একটা তো পালন করছি। চলে না গিয়ে যাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে ফেসবুকের কথা আপনার কাছে বলতে বলতে আমি বেশ লম্বা করে ফেলেছি। চলেন এবার আপনার কাছে আর একটা অপশন বলা যাক। ও বাকিরা লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী জানিয়েছেন, একটা মহিলা যদি জাহান্নামে যায়, একটা মহিলা যদি জাহান্নামে যায়? আল্লাহ রাসূল বলেছেন, কিতাবটার নাম হলো ফতোয়া মুজমা। হুজুর আমার হাদিসটা ব্যাখ্যা করে বলেছেন, একটা মহিলা যদি জাহান্নামে যায়, ওর বড় ওর স্বামী, ওর দেখা যায় বড় ছেলে, ওর বড় ভাই, ওর নিজের বাপ, এই চারটে পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। ও ছেলেরা, আপনারা নামাজ পড়ছেন, মুখে দাড়ি রেখেছেন, বড় বড় হুজুর আশ্রতা হয়ে বসে আছেন, হিসাব একটা করো বাবা, আপনার স্ত্রী যদি জাহান্নামে যায়, বড় ছেলে আপনাকে ছাড় দেবে না, আপনি বড় ভাই আপনাকেও ছাড় দেবে না, আপনি বাপ আপনাকে ছাড় দেবে না, আপনি যে স্বামী আপনাকে ছাড় দেবে না। একটা স্ত্রী জাহান্নামে গেলে চারটে পুরুষের হাত ধরে জাহান্নামে নিয়ে যাবে। এবার বলেন, আগে ভালো হওয়ার আগে বাড়ি পরিবারের ভিতরে নারী জাতকে ভালো হওয়াটা জরুরি আছে না নাই? তাই আমাদের সমাজে আমি একটা জামা পরেছি, আমার জামাটা অনেকটা লম্বা, আমার ভাই তিনি একটা জামা পরেছেন, জামাটা হলো অনেকটা লম্বা। এবার বলেন, আমরা জামা পরেছি হাতা ভরা, অপরদিকে কলার পর্যন্ত লাগানো, আবার পা পর্যন্ত নিচু পর্যন্ত করা। এবার বলেন, গরম কি আমাদের লাগে না? যারা সিভিক পুলিশ কাজ করে, আমি হয়তো কোনো ভাইকে দাদাকে দেখছিলাম, তারা তো সরকারি রোজ মানতে গিয়ে চব্বিশটা ঘন্টা ডিউটি থাকার সময় তারা তো ইউনিফর্ম পরে থাকে না, থাকে না, তাদের তো গরম হয়। একটা কারখানা যারা কাজ করে ওদের যে ইউনিফর্ম পোশাক আছে পোশাক পরতে হয়। যারা রাস্তায় কাজ করে হলুদ চক্র কিংবা গেরুয়া চক্কর একটা জ্যাকেট, যতই ঠান্ডা হোক আর গরম হোক আপনাকে পরতে হবে, এটা ইউনিফর্ম। এবার আমি আপনাকে বলছি, তাহলে আমরা একটা পোশাক পরেছি, এটা হলো ইউনিফর্ম, এটা হলো ইসলামিক লেবাস। গরম হোক আর ঠান্ডা হোক, এর আগে উপরে জামা চাপাতে পারি, কিন্তু পোশাকটা আমাকে পরতে হবে। একে বলা হয় ইস্তেকামাত। আমি পুরুষ, আমি নারীদের শাড়ি পরবো না, আর আমি নারী, আমি পুরুষদের কখনো জামা পরবো না। যে যার জায়গা থাকবে, একে বলা হয় ইস্তেকামাত। বাংলা বলা হয় গোড়াই গোড়াই। আমি আমার জায়গা, তুমি তোমার জায়গা থাকবে, কিন্তু সমাজের দিকে তাকিয়ে থাকো। পুরুষদের যদি কষ্ট হয় ওরা একটা গামছা গায়ে দিয়ে রাখে, পুরুষদের যদি কষ্ট হয় নামাজ পড়ার সময় তবু ওরা জামাটা গায়ে দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কিন্তু আমাদের সমাজে চাচি আম্মা বুবু খালাদের দিকে তাকিয়ে দেখো, একটু গরম পড়ার আগে তিনটে চারটে করে নাইটি কিনে ওরা বাক্স ভর্তি করে। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে আমাদের মায়েরা ওরা তিনটে চারটে করে নাইটি কেনে। এবার আপনি বলবেন হুজুর নাইটি পরা শরিয়াতে যাবে না যাবে না, আপনি একটু খুলে বলেন। আমি ফের বলছি, আল্লাহ নবী কোন কোন দেখা যায় পোশাকের নাম অনুকরণ করে বলে যায়নি যে এটা পরা হারাম ওটা পরা হারাম। তবে আল্লাহ নবী বলেছেন তোমরা পর্দা করবে, পর্দা করা ফরজ, পর্দা করবে, পর্দা করাটা ফরজ। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহর কোরআন বিবরণ দিয়ে বললেন, ও আমার বান্দিরা জেনে রেখে দাও, তোমরা পুরো আইয়ামে জাহিলিয়াতের যুগের মতো তোমরা মেয়েদের মতো ঘোরাফেরা করো না। তোমরা বাড়িতে যে পরিবার শান্ত শিষ্টিতে থাকো ওই পরিবেশটা নিয়ে তোমরা চলাফেরা করো। এবার আমি আপনাকে বলতে চেয়েছি, আল্লাহর কোরআন পরে জানিয়ে দিয়েছে হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহুন্না। একটা পুরুষ আর একটা স্বামী, একটা পুরুষ আর একটা স্ত্রী, একে অপরের লেবাস, একে অপরের এটা পোশাক এরা গায়ে গায়ে থাকবে। আমার আল্লাহ এদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছে। তাহলে একটা পুরুষের গরম হলে ওরা গায়ে একটা গামছা দেয়, একটা পুরুষের কষ্ট হলে ওরা পাখা চালিয়ে পাঞ্জাবি গায়ে দিয়ে নামাজটা আদায় করে নেয়। কিন্তু মায়েরা সর্বক্ষণ দেখতে পায়, অধিকাংশ, তবে সব মায়েরা নয়, ওরা নাইটি পরে ওরা বাড়িতে থাকে, ওরা নাইটি পরে রাস্তায় বার হয়, ওরা নাইটি পরে ফেরিওয়ালার কাছ থেকে কোন প্লাস্টিকের স্টিলের জিনিসপত্র কেনা লবা দবা করে, ওরা নাইটি পরে স্বামীর কিংবা বাড়ি পরিবারকে ওরা খেদমত করে। এবার অনেকে বলবে হুজুর নাইটি পরা কি যাবে না যাবে না? কোন কোন মায়েরা আবার ফতোয়া দেয় নাইটি কারা পরে জানো? যারা দেখা যায় দেহ ব্যবসায়ী করে, যারা পতিত হয়ে থাকে তারা নাইটি ব্যবহার করে। না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। তারা নাইটি ব্যবহার করলো কি না করলো এর জন্য আপনাদের পরা আমি হারাম বলছি না। আমার একটা নিজস্ব কাপড়ের দোকান আছে, মাওলানা গার্মেন্টস এন্ড বস্ত্রালয়, আমি নিজে ভালো জানি। অধিকাংশ নাইটি বিক্রি হয় তিনটে কালার, একটা হলো লাল, একটা হলো হলুদ, আর একটা হলো সাদা। আপনি বলেন আপনার স্ত্রীর বয়স হলো চল্লিশ বছর, আপনার স্ত্রী নাইটি পরবে, আর নাইটি যদি লাল কালার কিংবা হলুদ কালার সাদা কালার বগল কাটা একটা যদি নাইটি পরে, চল্লিশ বছরের নারীকে বিশ পঁচিশ বছরের মতো লাগে না লাগে না? অবশ্যই লাগে। আমি এখনো হারাম বলিনি, আমার কথাটা খুব ভালো করে বুঝবে। তাহলে আপনার স্ত্রী নাইটি পরলো, আর চল্লিশ বছরের নারী যদি নাইটি পরে তার বয়সটা বিশ কিংবা পঁচিশ বছরের লাগে। এবার বলেন আপনার বাড়িতে আপনার বাড়িতে পাশ দিয়ে একজন ব্যক্তি হেঁটে হেঁটে যাচ্ছিল কিংবা সাইকেল আর বাইকে, ওই নাইটির চেহারাটা যখন চোখে পড়েছে, পৃথিবীর কোন পুরুষ লাল কিংবা হলুদ রং দেখে কখনো চোখ ফিরায় না, সেদিকে তাকায়। আপনি রাস্তা দিয়ে যাবেন, পুকুরে যদি একটা মাছ ঘা দিয়ে দেয়, পৃথিবীর যত আল্লাহওয়ালা হোক না কেন ওই মাছটা কত বড় তাই নিতে চেষ্টা করে না করে না। আর কোন লাল রঙের শাড়ি কিংবা কাপড় আর হলুদ রঙের শাড়ি কিংবা কাপড় কোন মহিলা যদি পরে যায়, পৃথিবীর সমস্ত পুরুষ তার দিকে তাকানোর ইচ্ছা জাগে না জাগে না?
জাগে। তাই যদি জাগে তাহলে একটা নারী দেখা যায় লাল রঙের কিংবা হলুদ রঙের একটা নাইটি পরেছেন, আর আপনার বাড়ির পাশে কোনো ব্যক্তি যদি তাকায় তিনি বলবে ওদের বাড়ি কোন মেয়ে এসেছে, কোন আত্মীয় এসেছে, কোন আত্মীয় এসেছে। যদি বলে না অমুক জনার বোন, অমুক জনার মা, তার ভিতরে একটা খায়েশ নফস তৈরি হয়েছে। চলেন একটা হাদিস বলা যাক। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, লানাতাল্লাহ নাজুরি ইলাই আও কামা ক্বালা আলাইহিস সালাম। ও নারীরা, মায়েরা, আম্মা জানেরা, তুমি লাল রঙের, হলুদ রঙের আর সাদা রঙের এক কথা নাইটি পরে বয়সটা কমানোর মতো চেষ্টা করে অন্য পুরুষকে আকৃষ্টি করেছো, অন্য পুরুষকে উত্তেজিত করেছো, তোমার দিকে তাকিয়েছে খারাপ নফসে, তোমার প্রতি গজব, আর যিনি তাকিয়েছে তার প্রতিও আমার আল্লাহ গজব দেবে। ওই জন্য বলেছে আর নিসাও হাবালাতি শায়াতিন, নারীরা হলো শয়তানের জাল। একটু চেপে দেবো কি হালকা করে? অসুবিধা নেই তো? বেশি না নাকি? হালকা করে। আল্লাহ। তবে আমার প্রতিটা কথার আমি কাটা কাটা হবে, বুঝতে পারছেন তো ভাই? একদম পরিষ্কার। যদি বুঝতে না পারেন আমাকে কমেন্ট করবেন, আমি ফের আবার ওখান থেকে বলবো। তবে আমার প্রতিটা আওয়াজ, প্রতিটা যুক্তি যেন ফিরে না যায়, ফালতু যাতে না হয়। চলে। ও জোয়ান যুবকেরা, চলেন একটা বার এগিয়ে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায় নাইটি পরা যাবে কিনা। এখানে থাক, চলেন আমরা এবার তিনতলায় উঠি। এটা একতলা তিনতলার উপর দিয়ে ঘুরে আসি। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিবাহ করেছিলেন আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা উম্মাহাতুল মুমিনিন, ইমানদারদের জননী, ইমানদারদের মা আম্মা জান আয়েশা সিদ্দিকা। উনি হলো দশ বছরের ছোট, আবু বকর হুজুরের ছোট মেয়ে, আর আবু বকর হুজুরের আর একটা বড় মেয়ে, মানে আম্মা জান আয়েশা সিদ্দিকার বড় বোন, তার নাম হলো আম্মা জান আসমা। তিনি আয়েশা সিদ্দিকার চাইতে দশ বছরের বড়। তাহলে রসুল পাকের কি হয়? রসুল পাকের হলো স্ত্রীর বোন, যাকে বলা হয় জ্যেষ্ঠ কিংবা শালী। খুব ভালো করে বুঝবেন। নাইটি একতলায় আছে, আমরা এখন কোন তলায়? তিনতলায় আছি। এক সময় আল্লাহ নবী বাড়িতে কুটির শিল্প মানে ছোট কোনো একটা কাজ করছিল, ছোট কাজ করছিল। আর আম্মা জান আসমা উনি ভাবলেন আমার আম্মা জান বিদায় নিয়েছে, আমার ছোট বোন আয়েশা তিনি আমার ছোট বোন, মায়ের ভূমিকা পালন করার জন্য বড় বোন বাড়ি থেকে মাইল ভুট্টা জব আটা প্যাকেট ভর্তি করে নিয়েছে। মা তো বেঁচে থাকলে বোনের জন্য নিয়ে যেত, তাই মা বেঁচে নেই, মায়ের ভূমিকা বড় বোন পালন করার জন্য আবু বকর হুজুরের কাছ থেকে বিদায় নিয়ে ছোট বোন আয়েশার কাছে চলে আসে। বাড়িতে যখন ঢুকতে যাবে, আল্লাহ নবী আম্মা জান আসমার দিকে তাকিয়ে মুখটা ঝামটা মেরে ঘুরিয়ে নিয়েছে। আমরা হাদিস শরীফে পড়েছি, নবী যার দিক দিয়ে মুখটা ঘুরিয়ে নিয়েছে তার কপাল খারাপ।
নবী যার দিকে তাকিয়ে হেসেছে তার কপালটা ভালো। তাহলে আম্মাজান আসমা যিনি যার বিবাহ করেছেন রসুল, ওই স্ত্রী দশ বছরের বড়, ছোট না বড় বোন দশ বছরের বড়, সেই আম্মাজান আসমা নবীর বাড়িতে প্যাকেট ভর্তি করে মাইলো ভুট্টা জব আটা অনেক কিছু নিয়ে চলে এসেছে। আল্লাহ নবী তাকে তো বাহাবা বলা দরকার ছিল, রসুল তা মুখটা ঘুরিয়ে নিয়েছে। হাদিস শরীফের ব্যাখ্যা এসেছে, আম্মাজান আসমা প্যাকেটটা ঘরে গেছে গিয়ে হুমড়ি খেয়ে বোনটা জড়িয়ে ধরে বললেন, ওরে আমার আয়েশা সিদ্দিকা, আমার দশ বছরের ছোট বোন, তোমার মা যদি বেঁচে থাকতেন আমি আসমা তোদের বাড়ি জীবনে আসতাম না। আমি নবী পাকের বাড়িতে আসলাম তোদের বাড়িতে, কিন্তু তোমার স্বামী আমার দয়াল নবী আমার দিক দিয়ে মুখটা ঝামটা মেরে ঘুরিয়ে নিল। কি হয়েছে আমাদের একটা বার বলো। আম্মা জান আসমা তেনা সান্ত্বনা দেয়, আমি শুনছি ব্যাপারটা কি হয়েছে, ব্যাপারটা কি হয়েছে। আম্মা জান আসমা রাদিয়াল্লাহু তাআলা আন কান্না দেখে আম্মা জান আয়েশা সিদ্দিকা দয়াল নবীর কাছে এসে বললেন, থামাদাল হুয়া রাসূলুল্লাহ, আমার বোন বড় বোন এসেছে বহুদিন পরে, মায়ের ভূমিকা পালন করার জন্য ছোট বোনকে দেখতে এসেছে। হুজুর আপনি কেন আমার বোনের ভালো মন্দ খবর না নিয়ে মুখটা কেন ঘুরিয়ে নিয়েছেন, একটা বার জবাব দাও। দয়াল নবী কাজটা বন্ধ করে বললেন, ও আমার বিবি আয়েশা সিদ্দিকা, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মতো ইনসাফওয়ালা পৃথিবীর জমিনে ছিল না আর নাই, আগামীতে কখনো আসবে না আমার মতো ইনসাফওয়ালা। তোমার বোন বড় বোন দশ বছরের বড় আয়েশা যখন আমার বাড়িতে ভিটে যখন ঢুকছিল, বুকের কাপড় ছিল না, পিঠের কাপড় ছিল না। আমি মোহাম্মদ বলেছি লানাতাল্লাহ নাসুরি ইলাই, কোন মহিলার দিকে যদি খারাপ নজর পড়ে যায় আমার আল্লাহ তাকেও গজব দেবে আর মহিলাটাকেও গজব দেবে। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটা বলেছি, আমি যদি নিজে না পালন করি তাহলে পৃথিবীর কোন ব্যক্তি পালন করবে? আমার আয়েশা, আমার আসমা, আমার শালী হতে পারে, আমার যে শেষ হতে পারে, আমার স্ত্রী দশ বছরের বড় বোন হতে পারে, আমার বাড়িতে এসেছে এর জন্য আমি রাগান্বিত নয়, কিন্তু গায়ে যখন কাপড় না ছিল আমি মুখটা ঝামটা মেরে নিয়েছি, বরং তোমার বোনকে বাঁচিয়েছি, আমি মোহাম্মদ বেঁচেছি। ও ছেলেরা বাপজিরা, তাহলে দয়াল নবী দুলাভাই হয়ে বোনাই হয়ে নিজের শালের গায়ে কাপড় নেই বলে মুখটা ঘুরিয়ে নিয়ে তামাম পৃথিবীর যত বোনাই তাদেরকে শিক্ষা দিয়েছে, তোমার বাড়ি যদি বৌমা থাকে, শালি থাকে, তোমার স্ত্রী বোন যদি বাড়িতে আসে, খবরদার ভিডিও কলে আর হোয়াটসঅ্যাপে চুম্মু চাম্মা ভিডিও কল করে উত্তেজিত করো না, বরং মুখটা ঘুরিয়ে নেওয়া, এটাই হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রীতি আর নীতি।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? তাহলে আমার নবী পাকের আদর্শ কি? মুখটা ঘুরিয়ে নেওয়া। এবার বলেন যে মেয়েটা, এবার একতলায় আসছি, ছিলাম তিনতলায়, এবার যে মেয়েটা নাইটি পরেছে, পুরুষদের স্বভাব হলো কি? সব পুরুষদের স্বভাব হলো কি, যদি মাছ ঘা দেয় সেখানে তাকাবে। কি দাদু ভাই ভুল বলছি? তাকাবে। আর হলুদ কিংবা লাল রঙের শাড়ি পরলে পুরুষরা একবার না তাকালে তিন চারবার তাকিয়ে কাজা তুলে নেয়, তাই না? চলে যায়। এটা পুরুষদের স্বভাব। এ আলামতটা খারাপ না, এটা ভালো আলামত, তবে তাকানোটা ভালো নয়। তার কারণ যা যিনি বলে না আমি তাকাইনি, সেই হিসাব করে দেখো এড়ে না বোক না, লুঙ্গি খুলে দেখো না, পুরো হিজড়ে। যদি বলে না আমি তাকাইনি, সে মিথ্যাবাদী, মানুষের কাছে বড় হুজুর সাহায্য চেয়েছে। কথা বুঝতে পেরেছেন? মিথ্যাবাদী, মিথ্যাবাদী, মিথ্যাবাদীর লক্ষণ এই সুবিধাবাদী। তাহলে একটা মহিলা যদি নাইটি ভরে, সে বিবাহ না অবিবাহতা, এটা আমার জানকারির জন্য তার দিকে বারবার তাকাতে লাগে না, লাগে না? এবার বলেন একটা স্ত্রীর দিকে শাড়ি পরে থাকলে একবার তাকালে হয়ে যায় যে এর কপালে বাস পড়ে গেছে, আর তাকানো দরকার নেই। যে মেয়েটা, স্ত্রীটা, বউটা শাড়ি পরার জায়গায় যদি নাইটি পরে, তিন চারবার তাকিয়েছি, এই তাকানোটা তার জন্য অকল্যাণ আর আমাদের জন্য অকল্যাণ। তাহলে বলেন নাইটি পরে অকল্যাণ বেড়েছে না কমেছে? আমি কি নাইটি পরে হারাম বলিস এখনো? হ্যাঁ, মিথ্যা কথা বলবে না। আমি নাইটি পরে এখনো হারাম বলিনি, তবে নাইটি পরে তাকানোর পরিমাণটা বেড়েছে না কমেছে? বেড়েছে। তাহলে এটা কল্যাণ না অকল্যাণ? অকল্যাণ। রসুল আমার হাদিস শরীফে বলেছেন, যে কাজটা সবচাইতে অকল্যাণের পরিমাণটা বেশি ওটা হলো হারাম।